গতকাল বেলডাঙ্গার ঘটনায় পুলিশের মামলা, জাতীয় সড়ক ও অবরোধ ট্রেন। আরও একবার জানাবো, গতকাল বেলডাঙ্গার ঘটনায় পুলিশের মামলা, জাতীয় সড়ক অবরোধ এবং ট্রেন আটকে রাখার ঘটনায় পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। বিএনএস 117, 118, 325 ও 326 ধারায় মামলা হয়েছে। এই ঘটনা এখনো পর্যন্ত ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। মুর্শিদাবাদ জেলা পুলিশের বেলডাঙ্গা থানায় মামলা রুজু। গতকাল বেলডাঙ্গার ঘটনায় পুলিশের মামলা, জাতীয় সড়ক অবরোধ করে ট্রেন আটকে রাখার ঘটনা এবং পুলিশ ঘটনায় পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। বিএনএস 117, 118, 325, 326 ধারায় মামলা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৃন্ময় গোস্বামী। মৃন্ময়, গতকাল বেলডাঙ্গার ঘটনায় যে পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, কালকে যে মামলাগুলো পুলিশ রুজু করেছে সেই মামলাগুলো হচ্ছে বিএনএস এর 167, 165 এবং আরো দুটো যে মামলা কালকে রুজু করেছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে কিন্তু গ্রেপ্তার করেনি জেলা পুলিশ। অন্যদিকে আজকে সকাল থেকেই কিন্তু বিহারের একজনকে মারধরের জন্য আবার কিন্তু বড়ুয়ার মোড়ে সেই বিক্ষোভকারীরা কিন্তু পথ অবরোধ করেছে এবং রাস্তা কিন্তু তারা বন্ধ করে রেখেছে। পুলিশ কি করে সামলাবে নিজেরাও সেটা বুঝতে পারছে না, কারণ আজকে এখানে বহরমপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দুটোর সময় প্রোগ্রাম করতে আসবে এবং সেটার পর থেকে যেহেতু রাস্তা অবরোধ করে রেখে দিয়েছে এবং রেল অবরোধ করার চেষ্টা করছে এবং বারো যে জাতীয় সড়ক সেটাও কিন্তু অবরোধ করে বসে আছে। তার ফলে কিন্তু আজকেও একটা অশান্তির মানে গন্ধ পাওয়া যাচ্ছে।
বেশ, ধন্যবাদ মৃন্ময় সঙ্গে থাকার জন্য।